আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো একটি স্বাস্থ্যকর রান্নার রেসিপি। যেহেতু আমাদের বাসায় মুরব্বি বয়স্ক লোক থাকে, অসুস্থ থাকে, তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। এখানে পেঁপে কেটে নিয়েছি, চিকেন ছোট এক পিস ছোট ছোট টুকরা করে নিয়েছি, আর গাজর কেটে নিয়েছি। একদমই অল্প তেল মশলা দিয়ে রান্না করব। যাদের তেল মশলা খাওয়া একেবারে নিষেধ তাদের জন্য একদম উপযোগী রেসিপিটি আজকে। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা করে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো চিকেন কিউব করে কাটা। যেহেতু একজন মানুষের রান্নার রেসিপি দেখাচ্ছি, সেখানে ছোট এক পিস মাংস নিয়েছি আর একজনের পরিমাণে রান্না করব। চিকেনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা সামান্য পরিমাণে, আদা বাটা সামান্য পরিমাণে। হলুদ একেবারে কম দিব, যেহেতু এটা অসুস্থ রোগীদের জন্য রেসিপিটি। সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা বাড়ানোর জন্য, অন্য কোনো মরিচ দিব না। যাদের বুক জ্বালা পোড়া আছে, লিভারের সমস্যা, তারা একদমই খাবেন না মরিচ। দিয়ে দিচ্ছি পেঁপে, গাজর দিয়ে হালকা করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে দিচ্ছি। ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি পানি। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দিব। ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে মাঝে একবার নেড়ে দিব।
আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আপনারা যদি ঝোল খেতে চান সেক্ষেত্রে একটু ঝোল রাখবেন, আর খেতে না চাইলে ঝোলটা একটু টানিয়ে নেবেন। সবজি সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর রান্নার রেসিপি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।